অন্ধকারে হেঁটে হেঁটে যারা ফজর নামাজে মসজিদে উপস্থিত হয়ে যায়, কিয়ামতের ময়দানে তাদেরকে আপনি পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله। নবী বলেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। এখন বাসায় যাবেন, ক্লান্ত শ্রান্ত শরীরে অনেকে ঘুমিয়ে যাবেন। ঘুমানোর পর কি ঘটবে জানেন? সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইযা হুয়া নামা। নবী বলেন, তোমাদের কেউ যখন ঘুমায় শয়তান তার মাথার পিছনের খুলিতে তিনটা গিট লাগায়। কয়টা? এ আমি আপনি একটু পরে ঘুমাবো, সবার পিছনে তিনটা গিট দিবে, তিনটা গিট দিবে। গিট দেওয়ার পর ইবলিস বলে, ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুদ। প্রত্যেক গিট দেওয়ার সময় ইবলিস বলে, ঘুমাও ঘুমাও ঘুমাও, রাত বাকি আছে। একটা গিট দেয় আর বলে ঘুমাও ঘুমাও, আরেকটা গিট দেয়, এই ঘুমাও, আরেকটা গিট দেয়, ঘুমাও ঘুমাও, লাইলুন তাবিল, রাত অনেক লম্বা, আরো ঘুমাও। এইভাবে গিট দিয়ে আপনার ঘুমটা খুব সুন্দর করে উঠাবে। কখন জানেন? ফজরের আজানের সময় দেখবেন ওই টাইমে শরীর ঘুম এত ভালো লাগে, এর আগে এত ভালো লাগে না। ওই ও আপনার পিছনে মেহনত চালাইতেছে, ঘুমাও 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 ঘুমাও, আরামে ঘুমাও ঘুমাও, এভাবে ঘুম পাড়াইতেছে। ফজরের সময় গিয়ে দেখবেন আহারে এত ভালো লাগে, আজানটা একটু পরে দিলে কি হইতো, এরকম ভাবসাব। ফাইযা হুয়া ইস্তাইকাযা وقال الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور। বান্দা যখন ঘুম থেকে জাগ্রত হয়, জাগ্রত হওয়ার পর যখন ঘুমের দোয়া পরে আল্লাহকে স্মরণ করে, ইনহাল্লাত উকদা, তিন গিটের এক গিট খুলে যায়। রইল কয়টা? এখন ঘটনা হলো, প্রথম গিট খোলা এত সহজ না, পরের দুইটা খোলা সহজ, কিন্তু প্রথমটা গিট খোলাটা কঠিন। এটা বুদ্ধি দিয়ে কিভাবে খুলবেন? প্রথম গিট যদি মাথার পাশে ঘড়ি রাইখা খুলতে চান, খোলা সহজ হবে না। ঘড়ির অ্যালার্ম যখন মাথার পাশে রাখবেন, আপনি কি করবেন জানেন? বারবার এটারে পাল্টাইবেন। বন্ধ যখন অ্যালার্মটা বাজবে তখনই আপনি ঘড়িটা হাতে নিবেন বা মোবাইলটা নিয়ে এমন করবেন, মানে আরো দুই মিনিট পরে অ্যালার্ম দিবেন, আবার আবার অ্যালার্ম বাজবে, আবার পাঁচ মিনিট পরে অ্যালার্ম দিতেছেন। এইবার দিতে দিতে হঠাৎ দেখবেন নয়টা বাজে গেছে।
এই জন্য অ্যালার্ম ঘড়ি রাখতে হবে দূরে। আপনি যেখানে ঘুমান এমন জায়গায় রাখতে হবে যেন উইঠা ঘড়িটা বন্ধ করতে হবে। ঘড়ি যখন দূরে রাখবেন অ্যালার্ম ঘড়ি, আর যখন বাজবে উইঠা যখন বন্ধ করবেন তখন দেখবেন শরীর এমন এসে গেছে, ও হাত নাড়াচাড়া দিবেন, তখন আপনার মাথায় আসবে যাক উইঠা যখন গেছি নামাজটা পড়ে আসি। প্রথম গিট খুলতে হলে অ্যালার্ম ঘড়ি দূরে রাখতে হবে, কাছে রাখবেন এটা ও আপনার এই ধোকা দিবে, ইবলিস বলবে আরে আরো পাঁচ মিনিট পরে উঠলে সমস্যা কি, অ্যালার্মটা একটু বাড়ায় দাও, ও আপনারে দিয়ে আবার অ্যালার্ম পাল্টাবে। এই জন্য ঘড়ি দূরে রাখবেন যেন উঠতে হয় উইঠা, তখন ঘড়িটা বন্ধ যদি না, আর অ্যালার্ম যখন বাজে মেজাজ কিন্তু খারাপ হয়, আরে আরে মানে উঠতেই হবে আপনার। আরে যদি না বলতে চান অ্যালার্ম তো বন্ধই করতে হবে, বন্ধ করতে গেলেই দেখবেন প্রথম গিট খুলে যাচ্ছে। এ হলো প্রথম গিট, রইল কয়টা? এবার যখন আপনি ফাইদা তাওয়াদ্দা, যখন ওযু করে ইনহাল্লাত উকদা, দ্বিতীয় গিট খুলে যায়। এবার যখন ওযুর পর ফজরের নামাজ পড়বেন, মসজিদে যাওয়ার আগে বাসায় চেষ্টা করবেন সুন্নত পড়ার। সুন্নত পরে স্ত্রীর দিকে তাকাইবেন, দেখবেন যদি স্ত্রী ঘুমায় তাহলে ঘুম থেকে উঠাইবেন। উঠানোর পর একটু কথা বললেন, এমনি বলবেন যে কি অবস্থা, বাচ্চা মাদ্রাসায় যাবে না, ভালো কিছু কথা বললেন। কেন বলবেন? আমার নবী তার বিবির সাথে ফজরের সুন্নত পড়ার পর জাগ্রত না থাকলে জাগ্রত করতেন, তারপর একটু কথা বলবেন, তাই আপনিও কথা বলবেন। নবীজি সুন্নত পড়ার পর প্রথমে দোয়া করতেন, ও জিব্রাইলের রব, ও মিকাইলের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। তিনবার বলার পর দেখতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমাকে যদি দেখতেন আমি ঘুমিয়ে আছি আমাকে জাগ্রত করতেন, আর যদি জাগ্রত দেখতেন তো আমার সাথে একটু কথা বলতেন। কথা বলার পর আরেকটা কাজ আছে, এটা আমরা করলে সমস্যা হবে। নবীজি একটু শুইতেন, আপনি শুয়েন না। সুন্নত পড়ার পর নবীজি একটু শুইতেন, আমরা শুইলে তো ঝামেলা, হ্যাঁ আবার ঘুমায় যাবে। তো যদি আপনার মনে হয় না আমি ঘুমাবো না, তো আপনি শুয়ে আবার উঠে গেলেন, মানে সুন্নাহ পালন করার পর মসজিদে চলে যাবেন। সুবহানাল্লাহ। ফজরের সুন্নাহ নিয়ে দেখবেন আমার লম্বা একটা লেকচার আছে শুধু ফজরের সুন্নত নিয়ে। মসজিদে যাওয়ার পর যখন নামাজে দাঁড়াইবেন, গিট বাকি আছে কয়টা? এক। ওয়া ইন সাল্লাহ, যখন সে ফজরের নামাজ পড়ে, ইন হাল্লাত উকদা, তিন নাম্বার গিটটাও খুলে যায়। এরপরে কি হয়? নবী বলেন ফাআসবাহা নাশীতান নাফস, তখন সে উদ্যমী একটা মন নিয়ে উৎফুল্ল মনে তার সকালটা সে শুরু করে। এই জন্য দেখবেন ফজর বললে মনে একটা আলাদা ভাব আসে, মনটা একটা চাঙ্গা চাঙ্গা ভাব আসে ফজর পড়লে। আর ফজর না পড়লে নয়টা বাজে উইঠা বোনের সাথে ঝগড়া করে, মার সাথে ঝগড়া করে, বিবির সাথে ঝগড়া করে, আসল কাহিনী ফজর পড়ে নাই, মেজাজটা ঠিক থাকে না। আল্লাহ আমাদের সকলকে ফজরের মাধ্যমে দিন শুরু করার তৌফিক দান করেন।